আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব সঠিক ও সহজ নিয়মে কিভাবে একটি কামিজ সেলাই করতে হয়। একটা কামিজ সেলাই করার জন্য প্রথমে আমাদেরকে টিসি বক্রমের গলাগুলো একটা টুকরো কাপড়ে ভালোভাবে বসিয়ে নিতে হবে। একটা টুকরা কাপড় এই নিয়মে বিছিয়ে নিতে হবে এবং গলাটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। গলার ডান দিকের ছড়ানো এবং বাম দিকের ছড়ানো এবং গলার শেপটা ঠিক রেখে গলার ভিতরের দিকে লোবে লোবে একটি সেলাই দিয়ে টিসি বক্রমটা কাপড়ের সঙ্গে আটকে নিতে হবে। গলাটা যদি একদিকে ছড়ানো বেশি এবং একদিকে কম হয় তাহলে গলাটা কিন্তু বাঁকা হয়ে যাবে, তা অবশ্যই আমাদেরকে খেয়াল রেখে রেখে গলার পট্টিটা আটকে নিতে হবে। এরপর বাইরের দিকে আমাদের কেসি দিয়ে এই কোনাতে কেটে দিতে হবে। এরপর বাইরের বাড়তি যে কাপড়টা আছে এই কাপড়টা আমাদের টিসি বক্রমের দিকে ভেঙে ভেঙে ভালোভাবে সেলাই দিয়ে আটকে নিতে হবে। অপর সাইডটাও একই নিয়মে ভেঙে ভেঙে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। সেলাই দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে নিচের কাপড়টা জড়ো বা ঘোষ হয়ে যাচ্ছে কিনা। তো এই নিয়মে আমাদেরকে বাইরের দিকে এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে এই বাড়তি কাপড়টা সেলাই করে আটকে নিতে হবে। এরপর সেলাইয়ের কাজ ঘেঁষে ঘেঁষে বাড়তি কাপড়টা আমাদের কাটিং করে দিতে হবে। তো আমার এই ভিডিওটা যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আপনারা টাইমলাইনে শেয়ার দিয়ে রাখতে পারেন। এরপর গলার পট্টিটার মাঝ বরাবর এভাবে ভেঙে আঙুল দিয়ে ঘষে ঘষে মাঝখানে একটা মার্জিন করে নিতে হবে। এরপর আরেকটা টুকরা কাপড়ে আমাদের পিছনের গলাটা বসিয়ে নিতে হবে। তো একই নিয়মে গলার ছড়ানোর দিকটা ঠিক রেখে গলার ভিতরের দিকে এক সুতো কাজ ঘেঁষে ঘেঁষে সেলাই দিয়ে গলার পট্টিটা আমাদেরকে বসিয়ে নিতে হবে। তো এই নিয়মে বসিয়ে নেওয়ার পর বাইরের দিকে যে বাড়তি কাপড়টা আছে এই কাপড়টা আমাদের টিসি বক্রমের দিকে ভেঙে এক ফিট দূর দিয়ে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। তো সেলাইটা দেওয়ার সময় নিচের কাপড়টা জড়ো বা ঘোষ যেন না হয় তা খেয়াল রাখতে হবে। এরপর সেলাইয়ের কাজ ঘেঁষে ঘেঁষে বাড়তি কাপড়টা আমাদের সমান করে কাটিং করে নিতে হবে। এরপর গলার পট্টিটা মাঝ বরাবর ভেঙে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে একটা মার্জিন করে নিতে হবে। গলার পট্টি দুটো এই নিয়মে সেলাই করার পর এক সাইড করে রেখে দেবো। এরপর সামনের পাটের কাপড়ের সোজার দিকে গলার পট্টিটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। ডান সাইড এবং বাম সাইড কাঁধের কাপড় এক সমান রেখে টিসি বক্রমের এক সুতো কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় মাঝের সেন্টারটা ঠিক রাখতে হবে এবং ডান সাইড এবং বাম সাইড কাঁধের কাপড় একই সমান রাখতে হবে। সেলাইটা দেওয়ার সময় যেন টিসি বক্রমের উপরে সেলাইটা উঠে না যায় তা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। টিসি বক্রমের উপরে সেলাইটা উঠে গেলে কিন্তু ভালোভাবে গলাটা উল্টিয়ে নিতে পারবেন না। এই নিয়মে গলাটা সেলাই করে নেওয়ার পর দুইশত পরিমাণ গলায় কাপড় রেখে বাড়তি কাপড়টা আমাদের সমান করে কাটিং করে নিতে হবে। গলার মাঝখানের কাপড়টাও সুন্দর করে আমরা কাটিং করে নেব। এরপর রাউন্ড জায়গাগুলোতে আমাদেরকে একটু কেসি দিয়ে কেটে দিতে হবে যেন গলাটা সুন্দরভাবে উল্টে যায়। এরপর কোনাগুলো ভালোভাবে এভাবে উল্টিয়ে নিতে হবে। তো এই নিয়মে উল্টে নেওয়ার পর লোবে লোবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। যে সকল গলায় বাইরের দিকে এই যে কোনা বের হয়ে থাকবে এই সকল গলা আপনার উপরের দিক দিয়ে একটি টপ সিন দিয়ে নিতে হবে। আর যে গলাগুলোতে এই ধরনের কোনা বের হয়ে থাকবে না, সেই গলাগুলোতে আমাদের পট্টির লোভে লোভে একটি টপসিন দিয়ে নিতে হবে, যেমন পান গলা, গোল গলা, স্কোয়ার গলা। তো এই নিয়মে গলাটা সেলাই করে নেওয়ার পর আবারও পিছনের পাটের সোজার দিকে গলার পট্টিটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। তো আবারও ডান সাইড এবং বাম সাইড কাঁধের কাপড় একই সমান রাখতে হবে এবং টিসি বক্রমের কাজ ঘেঁষে ঘেঁষে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর দুইশত পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টা আমাদের সমান করে কাটিং করে নিতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরপর টিসি বক্রমটা বাইরের দিকে বের করে টিসি বক্রমের উপরে লোবে লোবে একটি টপসিন দিয়ে নিতে হবে। তো এই নিয়মে একটি টপসিন দিয়ে নেওয়ার পর গলার পট্টিটা ঘষে ঘষে উল্টো দিকে আঙ্গুল দিয়ে ভালোভাবে বসিয়ে নিতে হবে। এরপর আমাদের বডি পার্টের সোজা দিকটা উপরের দিকে রেখে, সামনের পার্টের সোজা দিকটা নিচের দিকে রেখে, পিছনের পার্টের গলার পট্টিটা সামনের পার্টের উপরে এনে আমাদেরকে সমান করে কাঁধের কাপড়টা ধরতে হবে এবং এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো শুরুতে এবং শেষে ভালো করে টাক দিয়ে নেব। এরপর অপর সাইডটা একই নিয়মে আমাদের ভেঙে নিতে হবে এবং একই নিয়মে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো শুরুতে শেষে ভালো করে টাক দিয়ে নেবো যেন সেলাইটা ছুটে না যায়। এই নিয়মে কাঁধের জয়েন্টটা দিয়ে নেওয়ার পর আমাদের বডি, কোমর, হিপের মাপ দিয়ে নিতে হবে। তো আজকে আমাদের বডির মাপ চৌয়াল্লিশ ইঞ্চি, চৌয়াল্লিশকে দুটা ভাগে ভাগ করলে হবে বাইশ ইঞ্চি। এরপর কোমরের মাপ হচ্ছে আটত্রিশ ইঞ্চি, আর আটত্রিশকে দুইটা ভাগে ভাগ করলে হবে উনিশ ইঞ্চি। তো দুই সাইডে একই সমপরিমাণ সেলাইয়ের কাপড় দিয়ে মার্জিনটা দিয়ে নিতে হবে। হিপের মাপ ছেচল্লিশ ইঞ্চি, ছেচল্লিশে দুই ভাগের এক ভাগ তেইশ ইঞ্চি। এরপর চক দিয়ে সুন্দর করে মার্জিনগুলো তুলে নিতে হবে এবং মার্জিন বরাবর আমাদের সেলাই দিয়ে নিতে হবে। প্রথমে আরমোলের দিক থেকে সেলাই শুরু করব। সাইড ফেরাতে এসে ভালো করে টাক দিয়ে সেলাইটা কেটে নেব। অবশ্যই সাইডে আমরা দুইটা করে সেলাই দিয়ে নেব। তো আমি একটি সেলাই দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অপর সাইডটা আবার আমরা সাইড ফেরা থেকে সেলাই শুরু করব এবং আরমোলের দিকে এসে সেলাইটা শেষ করব। এই নিয়মে সাইডের সেলাইগুলো দিয়ে নেওয়ার পর আমাদের সাইড হেম করে নিতে হবে। তো প্রথমে দুইশত পরিমাণ সেলাইয়ের কাপড় ভেঙে নেব, এরপর আবার তিনশত পরিমাণ সেলাইয়ের কাপড় ভেঙে এক সমান করে সেলাইটা দিয়ে নেব। তো নিচের কাপড়টা টান রাখবো, উপরের কাপড়টা আলতো হাতে বসিয়ে দেবো, তাহলে সুন্দরভাবে হেমটা করতে পারবো। সাইড ফাড়া থেকে আধা ইঞ্চি উপরের দিকে এসে কাপড়টা ঘুরিয়ে অপর সাইডে আবারও সেলাই শুরু করব। তো ডান সাইড এবং বাম সাইড একই সমান ভেঙে নিতে হবে। কোথাও চিকন কোথাও মোটা যদি ভেঙে নেন তাহলে সুন্দরভাবে সেলাইটা করতে পারবেন না। এ নিয়মে সেলাইটা দেওয়া নেওয়ার পর আমাদের লোবে লোবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। টপ সিনটা দেওয়ার সময় একেবারে লোবে লোবে দিতে হবে, আঁকা বাঁকা করা যাবে না। আর একটা কামিজের সৌন্দর্যই কিন্তু হচ্ছে এই কামিজের সাইডে। সাইডের সেলাইটা যদি সোজা থাকে তো কামিজটাও কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগে। এই নিয়মে কামিজের দুইটা সাইড আমাদের একই সমান ভেঙে নেওয়ার পর আমাদের নিচের ঘেরটা সমান করে কেটে নিতে হবে যদি কম বেশি থাকে। এরপর আমাদের নিচের হেম করে নিতে হবে। তো নিচের হেমটা করতে হবে কামিজের সাইড যে পরিমাণ আমরা ভেঙে নিয়েছি ঠিক একই পরিমাণ আমাদের কামিজের নিচের ঘেরটা ভেঙে নিতে হবে, মানে চারপাশ একই পরিমাণ সেলাই থাকবে। তো এই নিয়মে সুন্দর করে একটি সেলাই দিয়ে নেওয়ার পর পিছনের পার্টটা আমাদেরকে একই নিয়মে সেলাই দিয়ে নিতে হবে। তো আমার এই ভিডিওতে যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, যাতে আমি সেই বিষয়টির উপরে পরবর্তীতে আরও ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দিতে পারি। তো এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর লোবে লোবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। তো টপ সিনটা শুরু থেকে শেষ পর্যন্ত যেন এক সমান থাকে তা অবশ্যই খেয়াল রাখতে হবে। পিছনের পার্টেও একই নিয়মে আমাদের টপ সিনটা দিয়ে নিতে হবে। তো আঁকা বাঁকা করা যাবে না, শেষে ভালো করে টাক দিয়ে নিতে হবে। সুতাগুলো ভালো করে কাটিং করার পর বডির পার্টটা এক সাইড করে রেখে দিতে হবে। এরপর আমাদের হাতাগুলো সেলাই করে নিতে হবে। তো হাতার সাইডে আমাদের একটু জয়েন আছে, জয়েনগুলো দিয়ে নিতে হবে। তো একটি সাইডে এইভাবে জয়েন দিয়ে নেবেন, এরপর অপর সাইডে একই নিয়মে পট্টিটা বসিয়ে একটা জয়েন দিয়ে নিতে হবে। দুই সাইডে দুটা জয়েন দিয়ে নেওয়ার পর আমাদের মুহুরিগুলো হেম করে নিতে হবে। তো মুহুরিতে আমাদের একটু ডিজাইন আছে। তো কামিজের নিচের ঘের যে নিয়মে সেলাই করেছেন মুহুরিটা একই নিয়মে আমাদের সেলাই করে নিতে হবে। তো এই নিয়মে আমরা অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নেব। একটা হাতার মাপ ধরে অপর হাতাটা আমাদের একই নিয়মে সেলাই করে নিতে হবে। দুটো হাতার মাপ একই সমপরিমাণ রেখে আমরা হাতা দুটো সেলাই করে নেব। এরপর হাতা দুটো আমাদের উল্টিয়ে নিতে হবে। তো এই নিয়মে হাতা দুটো উল্টিয়ে নেওয়ার পর আমাদের বডির পার্টের সঙ্গে তালপাট মিলিয়ে নিতে হবে। বডির তালপাট এবং হাতার তালপাট দুটাই কিন্তু আমাদের সামনের দিকে থাকবে। কাঁধের জয়েন্ট থেকে সেলাই শুরু করব। তো কাঁধে এই নিয়মে হাতাটা বসিয়ে নিতে হবে। হাতার মাঝের যে কেসি দিয়ে মার্জিন দিয়েছি এখানে, এই নিয়মে বসিয়ে নেওয়ার পর কাঁধের যে জয়েন্টের কাপড়টা আছে এটা পিছনের পাটের দিকে রাখতে হবে। তো কাঁধের জয়েন্ট থেকে তিন সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত হাতার কাপড়টা লুজ রাখবো আর বডির কাপড়টা টান রাখবো। এই নিয়মে সেলাইটা করার পর নিচের সাইডের ঘের পর্যন্ত গিয়ে দুটো কাপড়ই ভেঙে পিছনের পাটের দিকে রাখবো এবং অপর সাইডে এসে আবারও কাঁধের জয়েন্ট থেকে তিন সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত হাতার কাপড়টা লুজ রাখবো আর বডির কাপড়টা টান রাখবো। তো একই নিয়মে অপর সাইডের হাতাটা আমাদের লাগিয়ে নিতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।